বাটামটা সোজা কর। আরে বাটামটা সোজা করছি তো।
দেখি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুলপি ব্লকের দেরিয়া স্কুলে, যেখানে শতবর্ষের আলোকে আজ বিশেষ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানেই আমরা ডাইরেক্ট স্কুল প্রাঙ্গণ থেকে আপনাদের দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে।
এই, এই, এখান থেকে তোমরা ওই সুভাষ উদ্যানে চলে যাও। এইটা বেরিয়ে, হ্যাঁ? নেবে পর, নেবে পর, এইখান থেকে এখান থেকে।
আমরা এই মুহূর্তে আছি কুলপি ব্লকের দেরিয়া স্কুল, একশো বছরের পূর্তি উপলক্ষে বিশেষ র্যালি, এছাড়া প্রতি ফুটবল টুর্নামেন্ট ব্যবস্থা আছে। আমরা একদম সেই স্কুল প্রাঙ্গণ থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখুন দেরিয়া স্কুলের হাই স্কুলের যে শতবর্ষ পূর্তি উপলক্ষে যে বিশেষ অনুষ্ঠান আজ তারা করেছে।
আচ্ছা, গাড়ি কি পেছনেই থাকবে রাজুদা? ওই গাড়ি
মিডিলে থাকবে, মিডিলে মিডিলে।
আমরা আমাদের এই ব্লকের দেরিয়া হাই স্কুলের শতবর্ষ পূর্তি উপলক্ষে যে বিশেষ র্যালি, র্যালির কিছু অংশ আমরা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সারিবদ্ধভাবে রাস্তার দু সাইড থেকে সুন্দরভাবে হেঁটে চলেছে। কুলপি ব্লকের দেরিয়া হাই স্কুলে শতবর্ষ পূর্তি উপলক্ষে যে বিশেষ অনুষ্ঠান, তার ঝলক আপনাদের দেখাচ্ছি। মেয়েরা সারিবদ্ধভাবে চলেছে, ছেলে এবং মেয়ে আলাদা আলাদা লাইনে সারিবদ্ধভাবে তারা হেঁটে চলেছে। মাঝখানে মাস্টারমশাইরা লাইনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষাশ্রী, তারও ফেস্টুন আমরা দেখতে পেলাম। কাবাডি খেলা, তারও ফেস্টুন আমরা দেখতে পাচ্ছি। দেরিয়া হাই স্কুলে শতবর্ষ পূর্তি উপলক্ষে যে বিশেষ অনুষ্ঠান র্যালি, সেই র্যালি আমরা দেখাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে,
উল্লাসে মধুর হাসি মধুর উল্লাসে আর উল্লাসে আর সৃষ্টি সুখের উল্লাসে।
আপনারা দেখতে থাকুন।
আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে।
পায়ে পায়ে একশো বছর অতিক্রান্ত এই স্কুল,
আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মন তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস আসলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্টাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে।
পায়ে পায়ে একশো বছর যে পেরিয়ে গেল তার কাট আউট করেছে।
আর তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাঘের ফুল হাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন হাসলো ফাগুন।
আজ
আমি বলছি, দেখতে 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 এই স্কুলটা একশো বছর পার হয়ে গেল। আজ তোমরা সেই স্কুলের একটা ছাত্র, তোমাদের অনুভূতিটা কেমন কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব মজা লাগে।
স্কুল খুব ভালো চলছে, তাই তো?
হ্যাঁ,
আজকের এই যে র্যালি হলো, গ্রাম প্রদক্ষিণ করলে, কেমন কি মনে হচ্ছে?
খুব ভালো লেগেছে।
তোমার নাম?
সন্দীপ ভান্ডারী।
তে এই একশো বছর স্কুলটা অতিক্রান্ত করলো, আজকে তোমরাও একটা সেই স্কুলের স্টুডেন্ট, তো নিজেদেরকে খুব গর্ব মনে করছে।
অবশ্যই আমরা এই স্কুলে খুব অল্প সময়ের জন্য এসেছি, কিন্তু আমরা এই এতটা আনন্দ পাবো আশা করিনি। কিন্তু এই আমাদের স্কুল এই একশো বছর পূর্ণ হচ্ছে। যারা আগে পড়ে গেছে বা বর্তমানে ছিল তারা এখন বড় বড় জায়গাতে চান্স পেয়েছে, পড়াশোনা করছে। তাই আমাদের স্কুল এখনও আমাদের নিয়ে গর্ব। তাই আমাদের স্কুলেরকে জানাই আমি প্রণাম।
তোমার নাম?
রিজু মজুমদার।
গুড।
আজ বাইশে আগস্ট দু হাজার চব্বিশ পায়ে পায়ে একশো বছরের আঙিনায় এলো, শততম বর্ষে আজ পদার্পণ করলো। এই গৌরবোজ্জ্বল শতবর্ষ উদযাপনের জন্য আজ সকালে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে একটা আনন্দ পদযাত্রার আয়োজন করেছিলাম। বিদ্যালয়ের আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী এবং প্রাক্তনীদের নিয়ে এই আনন্দ পদযাত্রার আয়োজন করা হচ্ছিল। আমরা সবেমাত্র আমাদের আনন্দ পদযাত্রা শেষ করেছি। এরপরে আমাদের একটা ছোট্ট শুভ উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে রয়েছে বিদ্যালয়ের জন্মদিনে আনন্দে সমস্ত নবীন প্রবীণ মিলে প্রাক্তনীদের এবং বর্তমানদের উপস্থিতিতে কেক কাটা হবে, আনন্দ হবে। এবং সবশেষে রয়েছে আমাদের বিদ্যালয়ের পার্শ্ববর্তী যে বিদ্যালয় রয়েছে রাধানগর, তার রাধানগর হাই স্কুলের ছাত্রদের সাথে আমাদের দেরিয়া ছাত্রদের একটা সম্প্রীতি ফুটবল ম্যাচ। এইভাবে আমরা আজ আমাদের শতবর্ষের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলাম। তবে এই অনুষ্ঠান আগামী এক বছর ধরে চলবে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মাসেই একটি করে হচ্ছে আমাদের অনুষ্ঠান রাখার। এরপরে রয়েছে আমরা সেপ্টেম্বরের দিকে আমাদের প্রাক্তনীদের এবং বর্তমান সবাই মিলে একসাথে আয়োজন করেছি একটি স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান শিবিরের। এছাড়া আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা রয়েছে, অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, আমাদের বিদ্যালয়ের ছাত্রীদের একটি সেলফ ডিফেন্স গ্রুপ রয়েছে।
তাদের কিছু অনুষ্ঠান রয়েছে। এরকম একাধিক অনুষ্ঠান, ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি হ্যাঁ, গতকাল আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রী সমরেশ মণ্ডল মহাশয় ছাত্রছাত্রীদের নিয়ে ঠিক আমাদের শতবর্ষ উদযাপনের প্রাক মুহূর্তে উনি বৃক্ষরোপণ অনুষ্ঠানটি করেছেন আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। এছাড়া একাধিক সমাজ সচেতনতামূলক কিছু পদক্ষেপ আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে নেব। এইভাবে আমরা আমাদের গৌরবোজ্জ্বল শতবর্ষটা উদযাপন করব এবং আমরা আশা রাখি যে এই দেরিয়া গ্রামের মধ্যে আমাদের বহু কৃতি ছাত্রছাত্রী যারা আজ আমাদের দেশের বিভিন্ন প্রান্তে নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছেন, সেই দেরিয়া শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদের দেরিয়া গ্রামের একটা অন্যতম শিক্ষার আলোকবর্তিকা হয়ে আগামী আরও অনেকগুলো শতবর্ষ পার করুক, সেই আশা রেখেই আমরা এগিয়ে চলেছি।
আপনার নাম পরিচয়?
আমি এই বিদ্যালয়ের সহশিক্ষিকা, আমার নাম মিতা কাঞ্জি।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি দেরিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সমরেশ মণ্ডল।
আপনার?
দেরিয়া হাই স্কুলের সহশিক্ষক কৃষ্ণেন্দু খাঁ।
ওকে।